ক্লাস 11 তোমাদের sem ২ তে লং কোশ্চেনের পরীক্ষা হবে, তার মধ্যে তোমাদের যেটা সবচেয়ে বেশি অসুবিধা হবে সেটা হচ্ছে 5 নম্বরের প্রশ্নের যে উত্তর সেটি লেখা। কারণ তোমরা অনেকদিনই লং কোশ্চেন লেখার অভ্যেস থেকে বাইরে আছো এবং এই কারণে আমার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা প্রথম অধ্যায় থেকে কিছু আছে, দ্বিতীয় অধ্যায় থেকে কিছু আছে, তৃতীয় অধ্যায় থেকে কিছু আছে, চতুর্থ অধ্যায় থেকে কিছু আছে, কিন্তু এই প্রশ্নের বেশিরভাগ উত্তরই এমন হবে যে যেগুলো তোমরা পরীক্ষার হলে যদি লিখতে শুরু করো তখন তোমাদের 3 নম্বরের বা 2 নম্বরের প্রশ্নগুলো লেখা যেমন টাফ হয়ে যাবে, আবার যেখানে মানবীয় ভূগোল আছে বা ভারতের ভূগোল আছে সেই পোর্শন পর্যন্ত পৌঁছাতেই পারবে না। তাই আজকের ভিডিওতে একদম সম্পূর্ণটা আলোচনা করব যে কোন কোন প্রশ্নের উত্তর একেবারেই লিখবে না, অবশ্যই পড়বে, জানার জন্য পড়তে হবে। প্রথম অধ্যায় আমার মনে হয় একটাই লং কোশ্চেন যেহেতু লিখতে হবে, প্রথম অধ্যায়ের এই যে 3টে প্রশ্ন দিয়েছি এই 3টে প্রশ্নই পড়ো, তাহলেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। কেন বলছি না, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু না কিছু কোশ্চেন থাকেই এবং তোমাদের 4টে চ্যাপ্টার আছে, সেখান থেকে 3টে কোশ্চেন থাকবে। 3টে কোশ্চেনের মধ্যে কটা লিখতে হবে? 5 নম্বরের একটাই লিখতে হবে। সমস্থিতি ব্যাপারটা আমি ক্লাসে আলোচনা করেছি, দরকার হলে আরেকবার বুঝিয়ে দেব। সমস্থিতি সম্পর্কে এইরি কি বলেছেন এবং সমস্থিতি সম্পর্কে প্র্যাট কি বলেছেন, এই দুটো মতবাদের মধ্যে একটা মতবাদ আসার সম্ভাবনা প্রবল। এছাড়া তোমরা এখানে সীমাটোজেনিটাও করে রাখবে, সীমাটোজেনিটা লং কোশ্চেন আসবে না, তাও আমি লং এর মধ্যে দিয়ে রেখেছি, এটা 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। এই যে বললাম আগের ক্লাসে আলোচনা করেছি, তাও একটুখানি আমি বলে দিই সমস্থিতি জিনিসটা কি। তোমরা সবাই জানো যে দুর্বা ঘাসের কত বড় শিকড় বা তুলসী গাছের কত বড় শিকড় বা বট গাছ বা আম গাছের কত বড় শিকড়, কত বড়? আম গাছের অনেক বড়। আর ছোট গাছগুলোর কেন বেশি বড় লম্বা শিকড়ের দরকার হয় না? সে ওপরের দিকে অতটা বেশি বিস্তৃত নয়। তার মানে কি, উপরের দিকে যার বিস্তার যতটা বেশি তলার দিকেও তার ততটাই বিস্তার। একটা 10তলা ফ্ল্যাট হবে, উঠে যাবে উপরের দিকে, তাকে কিন্তু অনেকটা ভিত মজবুত করতে হবে। তুলনামূলকভাবে যদি একটা একতলা দোতলা বাড়ি হয় একটুখানি ভিত করলেই হবে। এই ব্যাপারটাই যখন শিয়াল আর সীমা, তলায় কে আছে সিলিকন ম্যাগনেসিয়াম আর উপরে আছে সিলিকন অ্যালুমিনিয়াম, এর মধ্যে যে সমতা রক্ষা, অর্থাৎ যেখানে পার্বত্য অঞ্চল, ধরো হিমালয় পার্বত্য অঞ্চল, ওই শিলাটা জানবে হিমালয় 8848 মিটার বা 9 কিলোমিটার যদি উপর দিকে হয়, নিচের দিকেও সে কিন্তু ওই একই রকম শিলা আছে 9 কিলোমিটার, তবে সে ওখানে দাঁড়াতে পারবে। আবার যদি আমরা সমুদ্র বক্ষের কথা বলি, সেখানে শিয়াল অর্থাৎ উপরে যেটা আছে সেটাও যেমন পাতলা, সীমাও পাতলা। এইটাই হচ্ছে সমস্থিতি তত্ত্ব, যেটাতে সমতা বিধান করে।
এবার আমি শুধু প্রশ্নগুলো বলে যাব, কোনটা করবে না। ভাঁজের শ্রেণী বিভাগ, ভাঁজ আমরা প্রতিসম, অপ্রতিসম, ন্যাপ, রিকামমেন্ট 2 নম্বরের জন্য করো ঠিক আছে, কিন্তু ভাঁজের কোশ্চেন যদি কেউ বলো আমি ভাঁজের শ্রেণী বিভাগ বা ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপ লিখবো, 3 ঘন্টা, তোমাদের 2 ঘন্টা পরীক্ষার জন্য ধার্য, 3 ঘন্টাতেও কমপ্লিট হবে না ছবি সহ। ফলে এইগুলো লং কোশ্চেন থেকে এড়িয়ে থাকবে। চ্যুতির শ্রেণী বিভাগ একই রকম, যদি ভাঁজের একটা প্রশ্নের উত্তর লিখতে 1.5 ঘন্টা লাগে বা 1 ঘন্টা লাগে, সেখানে চ্যুতি সবসময় স্কেল ধরে ছবি আঁকতে হবে, সেখানে চ্যুতি দেখবে 3 ঘন্টাও ক্রস করে যাচ্ছে। ফলে এই দুটো কোশ্চেন না করাই ভালো। আমি এখানে বারে বারে বলেছি এই দুটো কোশ্চেন করবে। ধরো এখানে কোনোটাই এলো না, প্রথম চ্যাপ্টার থেকে কোশ্চেন এলো না, সেখানে কিন্তু তোমরা মাটি সৃষ্টির উপাদান বা নিয়ন্ত্রক কমন পাবেই পাবে, বা মৃত্তিকা পরিলেখ কমন পাবে। মৃত্তিকা সংরক্ষণের উপায়, মাটি ক্ষয় হয়ে হয়ে যাচ্ছে, মৃত্তিকা সংরক্ষণের উপায় আমরা সেই ক্লাস 10 থেকে পড়ে আসছি, আমি আর এখানে কিছু বলছি না, টেনে ছিল তো মৃত্তিকা সংরক্ষণ, উদ্ভিদ সংরক্ষণ হয়ে গেল। থার্ড চ্যাপ্টার, বায়ু সঞ্চালনের ত্রিকোষ মডেল তত্ত্বটি লেখো, এটাও আমার ক্লাস করে দেয়া আছে। এখানে নিরক্ষীয় অঞ্চলে এবং মধ্য অক্ষাংশে এবং মেরু অঞ্চলে, এই যে হ্যাডলি কোষ, ফেরেল কোষ, মেরু কোষ, এই তিনটি কোষ যথেষ্ট কঠিন আছে তোমাদের পড়ার জন্য, বোঝার জন্য, এবং অবশ্যই ছবি আঁকতে হবে, ছবিটাও যথেষ্ট সময় লাগবে। তবে এটা তোমরা করতে পারো, এটা কিন্তু কোশ্চেন থাকবে। এবার আমি বলছি এটাও থাকবে, ওটাও থাকবে, সেটাও থাকবে। এইখানে যদি কোনো কোশ্চেন না থাকে এখানে থাকতে পারে, কিন্তু এইখানে যেহেতু ত্রিকোষ মডেলে তিনটে মডেল আছে, একটা থাকার সম্ভাবনা প্রবল। এক কথায় তোমাদের এই 4টে চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টার থেকে লং কোশ্চেন বা 5 নম্বরের কোশ্চেন থাকবে না, তিনটে চ্যাপ্টার থেকে থাকছি। এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে তুলে ধরা আছে। ওয়াকার সঞ্চালনের উৎপত্তি ও গুরুত্ব, চিত্রসহ জেট বায়ু, নিয়ত বায়ু, এই দুটো কোশ্চেন তোমরা ক্লাস 10-এ কিছুটা কিছুটা পড়ে এসছো। উষ্ণতার অনুভূমিক বন্টন, অনুভূমিক বন্টন মানে কি? নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতা বেশি, মধ্য অক্ষাংশে কম, যেখানে সূর্যরশ্মি অতটা পড়ছে না নিরক্ষীয় অঞ্চলের মতো, এবং এই অঞ্চলগুলোতে আরো কম বা সূর্যরশ্মি প্রায় পড়েই না। এটা হচ্ছে অনুভূমিক বন্টন। উল্লম্ব বন্টন কোনটা? না ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, আবার মেসোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পেয়ে এতটাই কমে যায় যে মেসোস্ফিয়ারে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়। পড়েছিস মনে আছে? এইটা হচ্ছে উষ্ণতার উল্লম্ব বন্টন। তাহলে এই দুটোও কিন্তু তোমাদের জন্য সহজ হবে। আমি বারে বারে বলছি যে কোশ্চেন গুলো বলছি তোমাদের জন্য সহজ হবে, সেগুলো এখন থেকে লিখে লিখে প্র্যাকটিস করো। 3 নম্বরে 2 নম্বরের জন্য আটকাবে না, তবে 3 নম্বরে 2 নম্বরের কোশ্চেনও আমি দিয়ে দেবো। বিশ্বব্যাপী জলচক্রের পর্যায় গুরুত্ব, জলচক্রের একক হিসাবে নদী অববাহিকা, এটা তোমাদের নূতন জিনিস, তাও একটুখানি বলে নি, ব্যাপারটাতে কিছুই না। এর ইংলিশটাও আসতে পারে হাইড্রোলজিক্যাল সাইকেল।
আমি যেহেতু একদম ফোর্থ সেমিস্টারের জন্য ম্যাক্সিমাম সময়টা দিচ্ছি, তোমাদেরকে সময় দিতে পারিনি, সেই জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আরো বলে দেয়া। আমরা সবাই জানি যে গ্রীষ্মকালে প্রচুর বাষ্পীভবন হয়, তাই তো? একদম পুকুরের জল টল সব শুকিয়ে যায়, জামা কাপড় মিলে দিলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। কি হয়? বাষ্পীভূত হয়ে যায়। এছাড়া গাছ তার প্রস্বেদন প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাতাসে মেশায়। সেই জলীয় বাষ্প হালকা উপাদান বলে উপরে উঠে যায়। সে যখন আবার ধূলিকণাকে আশ্রয় করে ঘনীভূত হয়ে মেঘ হিসাবে অবস্থান করে, বৃষ্টিরূপে ঝরে পড়লো। এই বৃষ্টিরূপে ঝরে পড়ে অনেকগুলো জিনিস ঘটায়, অন্যমনস্ক হবে না বর্ষা। বৃষ্টিরূপে ঝরে পড়ে কি হয় আমরা দেখেছি, যদি জোরে বৃষ্টি হয় তাহলে পুরো নালা দিয়ে গড়িয়ে জলটা চলে যায়। যদি টিপ টিপ করে বৃষ্টি হয় ভৌম জলস্তর বেশি হয়। জোরে বৃষ্টি হলেও ভৌম জলস্তর সঞ্চয় হবে, কিন্তু ধর সারাদিন ধরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, সেই জলটাতে ভৌম জলের সঞ্চয় হবে সবচেয়ে বেশি। এবার কিছুটা বয়ে চলে গেল, বড় ড্রেন, ছোট ড্রেন, নদী যা আছে গিয়ে আলটিমেট সাগরে পড়লো। যেটা তলায় গেল সেটাতে মানুষ আবার তুলে নিয়ে আসছে। কি করছে? চাষবাসের জন্য বা খাওয়ার জন্য সাবমার্সিবল বসাচ্ছে, টিউবওয়েল আছে, কূপ আছে, নলকূপ আছে। তাহলে আবার যখন ব্যবহার করছে আবার বাষ্পীভূত হচ্ছে। অ্যাকচুয়ালি এই যে চক্রাকার, আরেকটা জিনিস ছেড়ে গেলাম, এই যে জলীয় বাষ্পের কথা বললাম, সেটা মেরু অঞ্চলেও আছে। মেরু অঞ্চলে বা পাহাড়ের মাথায় ওটা বরফ রূপে জমা থাকছে। এক কথায় পৃথিবী সৃষ্টির সময় এই জলের যে উপাদানগুলো অর্থাৎ হাইড্রোজেন, অক্সিজেন যতটা আগে ছিল এখনো ততটাই আছে, শুধু কি হয়েছে অবস্থার পরিবর্তন হচ্ছে এবং সাইকেলের মতো ঘুরে যাচ্ছে। আমি যে জলটা মাটি থেকে তুললাম আবার সেটা বাষ্পীভূত হয়ে যাচ্ছে, আবার মেঘ সৃষ্টি করছে, আবার বৃষ্টি হচ্ছে। এইটা নিয়েই মোটামুটি টোটাল জলচক্রের চ্যাপ্টারটাতে সেখানে নদীর কি ভূমিকা, এখানে একক হিসাবে নদী অববাহিকার কি গুরুত্ব, নদী অববাহিকাতে কতটা কি কাজ হচ্ছে, এই কোশ্চেনটা লেখা। জলচক্রের পর্যায় বা জলচক্রের গুরুত্ব। জলচক্র কিন্তু ভীষণ সহজ একটি জিনিস, একদম একবার রিডিং পড়ে আসতে পারিস। কারণ আমি এই কোশ্চেনটা করব, আমার সবসময় ভয় হবে কি যে আমি যদি কমন না পাই, তার চেয়ে আমি একটু জেনে রাখলে লিখতে তো পারবো। তাহলে এই ছিল সমস্ত চ্যাপ্টার থেকে কোশ্চেন।